টানা বৃষ্টি ও ভারতের বাঁধ খুলে দেয় ফেনী নোয়াখালী কুমিল্লা ও মৌলভীবাজারে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে বন্যার পানিতে তলিয়ে গেছে অসংখ্য ঘরবাড়ি ও ফসলি জমি আটকে পড়েছে লাখ লাখ মানুষ এতে বন্যা দুর্গত অঞ্চলগুলোতে সৃষ্টি হয়েছে ভয়াবহ মানবিক বিপর্যয় কিন্তু এসবের মধ্যেই বাংলাদেশি বন্যা দুর্গতদের নিয়ে নির্লজ্জ হাস্যরস করেছে ভারতীয় সংবাদ মাধ্যম জি টোয়েন্টি ঘন্টা তারা বাংলাদেশিদের দুঃখ দুর্দশাকে প্রহসন করে সংবাদ প্রকাশ করেছে সংবাদের শিরোনামে লেখা হয়েছে ভারত ছাড়ল জল হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি জি ফোর ঘন্টার মতো সংবাদ মাধ্যমে এমন শিরোনাম দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন নেটিজেনরা তারা অনেকেই দাবি করেছেন বাংলাদেশিদের বন্যার পানিতে ইচ্ছে করে ডুবিয়েছে ভারত এছাড়া ভারত পূর্ব সতর্কতা ছাড়া রাতের আধারে বাঁধ খুলে দেয় ভয়ানক ক্ষুব্ধ হয়েছে দেশের সাধারণ মানুষও এদিকে এমন ন্যাক্কারজনক সংবাদ প্রচারের জবাবে হ্যাক করা হয়েছে ভারতীয় গণমাধ্যম জি মিডিয়ার ওয়েবসাইট বুধবার রাত বারোটার পর ওয়েবসাইটে প্রবেশ করে তাদের সংবাদের পরিবর্তে বাংলাদেশের বন্যা নিয়ে দেখা যায় একাধিক বার্তা সেখানে লেখা রয়েছে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মজা করার জন্য এই সাইটটি হ্যাক করা হয়েছে আরও নোংরা কিছু করলে নিউজ চ্যানেল দখল করে ধ্বংস করব এছাড়া ওয়েবসাইটটি সিস্টেম অ্যাডমিন বিডি হ্যাক করেছে বলেও উল্লেখ করা হয়েছে সেখানে গেল দুদিন ধরে ভারতের ত্রিপুরায় অস্বাভাবিক বৃষ্টি হচ্ছে এতে রাজ্যটির প্রায় সব জায়গায় বন্যা দেখা দিয়েছে বন্যার পানি যেন উপচে না পড়ে এজন্য মঙ্গলবার রাতে গমতি নদীতে তৈরি করা ডিম্বুর জলাধার বাঁধ খুলে দেওয়া হয় বাঁধ খোলার পর বাংলাদেশের কুমিল্লা দিয়ে পানি আসা শুরু করে এছাড়া অল্প সময়ের মধ্যে বন্যার পানিতে তলিয়ে যায় পুরো ফেনী জেলা বন্যার কারণে ফেনীর সঙ্গে দেশ কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে সেখানে বন্ধ আছে সড়ক যোগাযোগ ও বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা বিনিয়ামিন আর টিভি